আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় ভাই বন্ধুগণ, প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও আমরা কিছু প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের কাছে কিছু প্রশ্ন এসে জমা হয়েছে, আমরা ধারাবাহিকভাবে সে প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং উত্তরগুলো আলোচনা করব। প্রথমে আসছে আমাদের এখানে আজকে দশটি প্রশ্ন আলোচনা করব। প্রথমে হচ্ছে, মহিলারা শাড়ি পরে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা? তো বিষয়টা হচ্ছে আসলে মহিলাদের কোন পোশাক পরে নামাজ পড়বে পড়বে না এর সুনির্দিষ্ট কোনো কথা নাই, বরং বিষয়টা হচ্ছে যে মহিলারা যখন নামাজ পড়বে, নারীরা নামাজ পড়বে, তখন তাদের পোশাকে তাদের শরীর যেন আবৃত থাকে, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন দেখা না যায়, এটা মানে বর্ণনা হয়েছে। সেই হিসাবে যেহেতু শাড়ি পরলে পরিপূর্ণ পর্দা মেনটেন হয় না, সেক্ষেত্রে সাজেশন হবে যারা শাড়ি পরে নামাজ আদায় করবে তাদের নামাজ মূলত হবে তখন যখন সে শাড়ির পাশাপাশি একটা হিজাব ব্যবহার করবে বা বড় ওড়না ব্যবহার করবে। এই জন্য বাজারে এরকম অনেক হিজাব পাওয়া যায় যে মাথার উপরে থেকে একবারে পুরো শরীরটা ঢেকে ফেলে। তো শাড়ি পরে যারা নামাজ আদায় করবেন তারা অবশ্যই এরকম হিজাব ব্যবহার করবেন, তাহলে নামাজে কোনো সমস্যা হবে না। একবার জানতে চেয়েছেন, আমার সন্দেহের রোগ আছে, অনেক সময় অজুর পরে মনে হয় যে আমি মাথা মাসায় করিনি। তো প্রিয় ভাই, যদি কখনো এরকম হয় যে আপনার কাজ করার পরই সন্দেহ হয় আমি এটা কিভাবে করলাম মনে নাই, বা আমি এভাবে বোধহয় করি নাই, অন্যভাবে করেছি, তো যখন আপনার কোনো সন্দেহ হবে তখন আপনার জন্য উচিত হবে যে আপনি কাজটাকে মনোযোগ দিয়ে করবেন, কাজের সময় যেন কোনোটা ছুটে না যায়। এই মনোযোগ দিয়ে কাজ করার পরেও যদি আবার আপনার সন্দেহ হয় তাহলে আপনি যে কাজটা করেছেন সেটার উপরে অটুট থাকবেন, এই সন্দেহটাকে বাসা বাঁধতে দিবেন না, জায়গা দিবেন না। মনে করবেন যে আমি যেটা করেছি এটাই রাইট, আমি সঠিকভাবেই করেছিলাম। তারেক ভাই জানতে চেয়েছেন যে আমরা মুসলমানরা কেন ঐক্যবদ্ধ হতে পারি না, কেন আমাদের মধ্যে এত ফাটল? তা আসলে ভাই এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মুসলমানদের কোরআন এক, হাদিস এক, নবী এক, কাবা এক, সবকিছু এক হওয়ার পরেও মুসলমানদের মধ্যে এত অনৈক্য কেন, এক একজন কথা একভাবে বলে কেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তা আসলে এখানে আমাদের একটু বুঝতে হবে যে ওলামায়ে কেরাম বা মুসলমানরা যদিও বিভিন্ন কাজের পদ্ধতিগত মানে কাজের ধরনগতভাবে পদ্ধতিগতভাবে আমরা একে অপরের চেয়ে একটু ভিন্ন, অথবা এক একটা বিষয়কে আমরা এক একজন এক একভাবে এক্সপ্লেইন করি, ব্যাখ্যা করি, কিন্তু দিন শেষে বা মৌলিক বিষয়গুলোতে আমরা সবাই এক, এটা আপনাদের বুঝতে হবে। যেমন রাজনীতির ময়দানে অথবা দিনের প্রচার প্রসারের ক্ষেত্রে কাজের যেরকম ভিন্নতা আছে বা কাজের পদ্ধতিগত যেরকম ভিন্নতা আছে থাকতেই পারে, এটা কোনো সমস্যা না, কিন্তু মৌলিকভাবে এই এই আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হোক এটা সবাই চায় এবং দিনের প্রচার প্রসারের ক্ষেত্রে সবাই ঐক্যমত, মৌলিক বিষয়গুলোতে সবাই এক। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন কোনো অনৈক্য তৈরি হয় বা কোনো রকমের ভুল বুঝাবুঝি তৈরি হয়, আপনি খেয়াল করবেন যে সেগুলো কিন্তু ইসলামের মৌলিক কোনো বিষয় না। সামান্য বিষয়গুলো নিয়ে, যেটা মুস্তাহাব পর্যায়ের কোনো বিষয়ে গিয়ে বিষয় নিয়ে অথবা উত্তম অনুত্তমের বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে কথা চালাচালি হয়। তো এই যে বিষয়টা হয়, এটাও আবার আমাদের অদূরদর্শিতার কারণে হয়। কারণ হচ্ছে গিয়ে পরমত সহিষ্ণুতার যে বিষয়টা আছে, অন্যের মতামতের ব্যাপারে উদার হওয়া, এই এই জিনিসটা আমাদের মধ্যে একটু কম আছে অনেকের মধ্যেই, সবাই না। তো যাদের মধ্যে কম আছে তারা ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে গিয়ে এটা নিয়ে বাড়াবাড়ি করার কারণে দৃশ্যমান মনে হয় যে আমাদের মধ্যে বোধহয় অনৈক্য, ওলামায়ে কেরামের মধ্যে মনে হয় অনৈক্য আছে। কিন্তু দাওয়াত ও তবলিগ বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন বা অন্যান্য যারা আছে, প্রত্যেকের মধ্যে একটা পারস্পরিক সুন্দর সুসম্পর্ক, বন্ডিং সবকিছু আছে এবং সবার উদ্দেশ্য লক্ষ্য একই, দিন প্রতিষ্ঠা করা, এবং এই লক্ষ্য পানে সবাই এগিয়ে যাচ্ছে। বাকি আমাদের যারা আমরা বিভিন্ন বিষয়গুলোকে মানুষের সামনে এক্সপ্লেইন করি, আমরা বিভিন্ন বিষয়গুলোকে তুলে ধরি, দাঈ আল্লাহ যারা আমরা আছি তাদের আমাদের উচিত অন্যের মতামতের ব্যাপারে একটু উদার হওয়া, অন্যের মতামতের বিপক্ষে কিছু বলতে গেলেও সেটাকে শালীনতার সাথে উপস্থাপন করা। তাহলে আমাদের মনে হয় বিষয়টা আরো বোঝা যাবে যে আসলে আমাদের মধ্যে ঐক্যই আছে, অনৈক্য নয়। আরেক ভাই জানতে চেয়েছেন, নিয়মিত চাকরিতে আমি যাতায়াত করি, আমার বাড়ি থেকে চাকরির জায়গা অনেক দূর, স্থানটি মুসাফিরের সীমানার ঊর্ধ্বে, এখন পথিমধ্যে আমি কি কসর পড়ব? হ্যাঁ জি ভাই, আপনি আপনার কর্মক্ষেত্র যদি এরকম দূরে হয় যে আপনি যাতায়াতের মধ্যে তেষট্টি কিলোমিটার দূরে বা সাতাত্তর কিলোমিটার দূরে, তেষট্টি তেষট্টি মাইল দূরে, এরকম দূরত্ব যদি আপনার কোনো কর্মক্ষেত্র হয় যে প্রতিদিন আপনি আপনার বাড়ি থেকে বাসা থেকে যাতায়াত করেন, তাহলে সেই জায়গায় গিয়ে আপনি মুসাফির, আপনি কসর পড়বেন। শুধু তাই না, প্রশ্নকারী ভাই জানতে চেয়েছেন যে আমি পথিমধ্যে যে নামাজ আদায় করব যাত্রা বিরতিতে, সেখানে আমার নামাজের কি হবে, কসর পড়বো কিনা? জি ভাই, আপনি সেখানেও কসর পড়বেন। একটা বিষয় হচ্ছে, আপনি যদি এতটুকু দূরত্ব সফর করেন, যতটুকু দূরে গেলে আপনি মুসাফির হবেন, ওই জায়গায় যাওয়ার যে পথ আছে পথিমধ্যেও আপনি মুসাফির হিসেবে গণ্য হবেন। আরেক বোন জানতে চেয়েছেন, আমার স্বামী কথায় কথায় গায়ে হাত তোলে, এমনকি রোজা রাখা অবস্থাতেও আমাকে মারে, তাহলে তার কি রোজা হবে? আচ্ছা, তো আসলে স্ত্রীর গায়ে হাত তোলা বা প্রহার করা, মারা, এটা অনেক বড় একটা অন্যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে অনেক সতর্ক করেছেন।
হ্যাঁ, হাদিসে স্ত্রীদের প্রহারের কথা আসছে, সেটা একেবারেই সামান্য পর্যায়ের, এবং এটা তখন যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, আর কোনো উপায় থাকে না। অনেকগুলো উপায়ের পরে সর্বশেষ সর্ব মানে লাস্ট পন্থা হলো প্রহার, এবং সেটাও একটা লিমিটেশন আছে এবং পদ্ধতি আছে সেই পদ্ধতিতে। কিন্তু এখানে একটা কথা খেয়াল করতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় রোজাদারের সাথে কেউ যদি ঝগড়া করতে আসে, তখনই তাকে বলতে বলা হয়েছে যে তুমি তাকে বলবা যে ভাই আমি রোজাদার, আমি আপনার কথার উত্তর দিতে চাই না। তো যেখানে ঝগড়ার ব্যাপারে এই কথা বলা হয়েছে যে রোজাদারকে এতটুকু সম্মান দেওয়া, সে যদি বলে যে আমি রোজাদার, তখন তার সাথে ঝগড়া না করা, তাকে বিরক্ত না করা, সেখানে একজন রোজাদারের গায়ে আঘাত করা এটা অনেক বড় অন্যায় কাজ। তো যে এই কাজটা করে আসলে সে মানে তার অবুঝের কারণে, অজ্ঞতার কারণেই করে। তাকে বোন আপনি বুঝাবেন, তাহলে সে আশা করি বুঝবে, এবং তাকে এভাবে বলবেন শালীনতার সাথে শান্তভাবে যে আমি রোজাদার, রোজাদারের সাথে ঝগড়া করা নিষেধ, সেখানে তুমি কেন আমাকে মারো? হ্যাঁ, এবং তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং অন্য লোক দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করবেন, আশা করি সে বুঝবে। তারপরে প্রশ্ন করেছেন এক ভাই যে যারা ধূমপান করে তারা মসজিদে প্রবেশ করতে পারবে কিনা। আসলে যারা ধূমপান করে তাদের মুখে অনেক দুর্গন্ধ হয়, এটা আমরা সবাই জানি। অবশ্য যে ধূমপান করে সে বোধহয় জানে না, কিন্তু খেয়াল করবেন যারা তার পাশে থাকে গাড়িতে, বৈঠকে, দেখবেন যে বসা যায় না, বিশ্রী গন্ধ আসে। অনেক সময় ডাস্টবিন থেকেও এত গন্ধ আসে না যে সিগারেট খায় তার মুখ থেকে যে গন্ধটা আসে। এই জন্য যারা সিগারেট খান তাদের উচিত আগে ভালোভাবে মুখ পরিষ্কার করে মুখের দুর্গন্ধ দূর করে তারপরে মসজিদে প্রবেশ করা। কারণ যেখানে হাদিসে নিষেধ আসছে যে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে প্রবেশ করতে, অর্থাৎ কাঁচা পেঁয়াজ যখন কেউ খায় তখন তার মুখে দুর্গন্ধ থাকে। যেহেতু মসজিদ রহমতের জায়গা, আল্লাহর ঘর, সেখানে ফেরেশতারা থাকে, সুতরাং এমন পরিবেশে এই কাঁচা পেঁয়াজ খেয়ে যেমন যাওয়া ঠিক না, তেমনিভাবে সিগারেটের দুর্গন্ধ নিয়েও প্রবেশ করা ঠিক না, মাকরুহ হবে। সুতরাং যারা সিগারেট পান করে তাদের উচিত দ্রুত পরিহার করা, পরিহার করতে না পারলে অন্তত আগে ভালোভাবে ফ্রেশ হয়ে তারপরে মসজিদে প্রবেশ করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন এটা তো এমনিও অন্যায়, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে নিয়ে যেও না। তো সিগারেট খাওয়া যেরকম একদিকে শরীরের ক্ষতি, অন্যদিকে রহমতের ফেরেশতাও আমাদের থেকে দূরে চলে যাবে। এই ব্যাপারে সতর্ক থাকা উচিত। এক ব্যবসায়ী ভাই জানতে চেয়েছেন, আমার কম্পিউটারের দোকান, সুদের লেনদেনের কাগজ অনেকেই লেখার জন্য আমার দোকানে আসে এবং ফটোকপি করে, এক্ষেত্রে আমার করণীয় কি, করতে পারবো কিনা? আচ্ছা না ভাই, আপনি এই কাজটা করবেন না। বিনয়ের সাথে তাদেরকে বলবেন যে ভাই আপনারা আপনারা অন্য কোথাও থেকে কাজটা করেন। হ্যাঁ, বিতর্কের জায়গায় না গেলেন যে ভাই আমি এখন আপাতত করতে পারবো না, ব্যস্ততা দেখালেন অথবা সুযোগ হলে বুঝাই বললেন। কারণ সুদি কারবার যে করে যার সাথে করে এবং এই কারবারে যারা সহযোগী হয়, কম্পোজ করে অথবা ফটোকপি করে বিভিন্নভাবে, তো তাদের ব্যাপারে একই হুকুম, সবার ব্যাপারে একই হুকুম। আল্লাহ তাআলা আমাদেরকে এটা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। হ্যাঁ, এই কাজের সাথে যতজন সম্পৃক্ত আছে প্রত্যেকের ব্যাপারে একই হুকুম, অর্থাৎ এটা নাজায়েজ হারাম হবে এবং এটা কবিরা গুনাহ হবে। আপনি বিনয়ের সাথে কাস্টমারকে বুঝিয়ে বলবেন, তাহলে সে অন্যত্র কাজ করাবে। আরেক ভাই জানতে চেয়েছেন, আমার বাবা অনেক অনেক আগে মারা গিয়েছেন, তবে তিনি ব্যাংকে লোন রেখে গিয়েছেন। আর যখন তিনি লোন রেখেছেন, লোন করেছেন, তখন তিনি আমাদেরকে জানাননি। তো প্রিয় ভাই, আসলে তিনি না জানিয়েও যদি লোন করে থাকে এবং এই লোন রেখে যদি মারা যায়, আপনাদের উচিত হবে বাবা মারা যাওয়ার পরে বাবা মা সম্পদ থেকে প্রথমে তার লোন পরিশোধ করা, আগেই নিজেদের মধ্যে সম্পদ বন্টন না করা। ওয়ারিসদের সম্পত্তি বন্টন হবে পরে, বা কোনো ব্যক্তি মারা গেলে আগে তার দাফন কাফন হবে, এরপরে তার কোনো ওসিয়ত থাকলে, তার লোন থাকলে সেটা পরিশোধ হবে, তারপরে হচ্ছে সম্পদ বন্টন হবে। সুতরাং আপনার বাবা যদি আপনাদের অজান্তেও লোন করে থাকে, তাহলে আপনাদের উচিত হবে বাবার সম্পত্তি থেকে প্রথমে তার লোনগুলো পরিশোধ করা, এরপরে সম্পত্তি বন্টন করা। আর যদি এমন হয় যে তার সম্পদ নাই, সে সম্পদ না রেখেই দুনিয়া থেকে বিদায় হয়েছেন, লোন ছিল, তাহলে প্রিয় ভাই, আপনাদের জন্যই তো সে লোন করেছে, সংসারের জন্যই সে করেছে। বাবার সম্মানে উচিত যে নিজেরা ভাইয়েরা একসাথে বসে অন্তত সম্মিলিত উদ্যোগে টাকা উঠিয়ে হলেও লোন পরিশোধ করে বাবাকে দায়মুক্ত করা, হ্যাঁ, বাবার জন্য দোয়া করা, ইসালে সওয়াব করা, যেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। এরপরে আরেক ভাই জানতে চেয়েছেন যে মেয়েদের মাথায় কি কোনো সবসময় কাপড় রাখতে হবে? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঘরের মায়েরা, মুরব্বীরা অনেক সময় সব সময় মনে করে যে মাথায় কাপড় রাখতে হবে, মাথা থেকে কাপড় নেমে যাওয়াটা বা পড়ে যাওয়াটা এটা একটা অন্যায় বা দোষণীয়। আসলে বাস্তবতা কতটুকু? বিষয়টা হচ্ছে পর্দা করা মেয়েদের জন্য ফরজ, কিন্তু সেটা হচ্ছে গায়রে মাহরামদের সাথে। যারা গায়রে মাহরাম তাদের সাথে শুধু মাথায় কাপড়ই না, মুখ সহ ঢেকে তাদের সামনে যেতে হবে। আর স্বাভাবিকভাবে যখন ঘরে থাকে, ঘরে যদি গায়রে মাহরাম কেউ না থাকে, তাহলে মাহরাম যারা আছে, বাবা, ভাই, হাজব্যান্ড, তারপরে হচ্ছে বড় ছেলে, হ্যাঁ ছেলে বড় হয়ে গিয়েছে, বালেগ হয়েছে, এরকম প্রাপ্তবয়স্ক পুরুষ যারা মাহরাম আছে ঘরে, তাদের সামনে শালীনতা হলো মাথায় কাপড় রাখা। বাকি মাথা থেকে কাপড় পরে গেলে গুনাহ হবে না, হ্যাঁ, তবে এটা জরুরি কিছু না, রাখতে পারলে ভালো, সৌন্দর্য মেয়েদের সৌন্দর্যগুলোকে যতটুকু সম্ভব ঢেকে রাখবে, এটাই স্বাভাবিক। কারণ তাহলে এটা তাকওয়ার উপর আমল হবে এবং গুনাহ থেকে হেফাজত থাকার একটা সহজ হবে এবং একটা মাধ্যম হিসেবে বিবেচিত হবে। এজন্য এইভাবে চেষ্টা করা উচিত, বাকি এমনটা জরুরি না। বা ঘরে যদি প্রাপ্তবয়স্ক বড় কোনো পুরুষ না থাকে, মাথায় কাপড় না থাকে, তাহলে কোনো সমস্যা হবে না। আরেক ভাই জানতে চেয়েছেন যে হিন্দু বা অমুসলিমদের সাথে বন্ধুত্ব রাখা, তাদের বাসায় যাওয়া এবং খাওয়া দাওয়া করা জায়েজ আছে কিনা। আসলে এক্ষেত্রে হিন্দু বন্ধু বান্ধব যারা আছে তাদের বাসায় খেতে কোনো অসুবিধা নাই, যেতেও কোনো অসুবিধা নাই, এবং তাদের সাথে স্বাভাবিকভাবে বন্ধুত্ব রাখাও দোষণীয় না। তবে মনে রাখতে হবে অন্তরঙ্গ বন্ধু তাদেরকে বানানো যাবে না। এই অর্থে বন্ধু বানানো যাবে যে তাদের সাথে আমি যদি সুন্দর বিহেভ করি, আচরণ করি, তাহলে একদিন সে ইসলামের ছায়াতলে আসবে, ইসলামের সৌন্দর্য তার সামনে ফুটে উঠবে, তো সে মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে। এই স্বার্থে, এই শর্তে, এই দিক বিবেচনায় হিন্দুদের সাথে মুসলিমদের সাথে বন্ধুত্ব রাখা যাবে। হাদিসে পাকের ইরশাদ হয়েছে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে নাকি একমাত্র আল্লাহ তাআলার জন্যই বন্ধুত্ব করবে, আল্লাহ তাআলার জন্যই দূরত্ব তৈরি করবে। তো এরকম করে চারটা বর্ণনা, মানে চারটা সিফাত বা গুণ বর্ণনা করা হয়েছে যেগুলোর মাধ্যমে একজন মানুষ প্রকৃত মুমিন হতে পারে। তো আল্লাহ তাআলার জন্য যদি আমি ভালোবাসি তাহলে এটা একটা কিন্তু ইমানদারের আলামত, সুতরাং এটা কোনো দোষণীয় বিষয় নয়। তবে সব ক্ষেত্রেই মনে রাখতে হবে যে খলিল, যেটা অন্তরঙ্গ বন্ধু, সেটা বানানো যাবে না। তাহলে দেখা যাবে যে আমি মুসলমান ঠিক, কিন্তু আমি একজন অমুসলিমের সাথে অন্তরঙ্গ বন্ধুত্বের কারণে আমি তার থেকে ডাইভার্ট হয়ে যাব। সেটা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।